এটি হচ্ছে একটি গ্রিন হ্যাং হ্যাং এবং এটা ভ্যারিয়েশন হয়ে গাছটি আর একটি অন্য কালারে পরিণত হচ্ছে। তো এই ধরনের গাছ আমরা 200 টাকা করে বিক্রি করছি। তো কলকাতার মধ্যে যে কোনো জায়গায় আপনারা এই গাছ পেয়ে যাবেন। এবং এছাড়াও কিন্তু এই ধরনের পিপি প্যাকেটে প্রচুর আমাদের ভ্যারাইটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই একটি, দুটি, তিনটি, চারটি, এখানে ছটি মোট ভ্যারাইটি আছে। এবং এইগুলো আমরা 140 টাকা এবং যেটা হ্যাং হ্যাং ভ্যারাইটি সেইগুলো কিন্তু আমরা 200 টাকায় বিক্রি করছি। এইখানে দেখতে পাচ্ছেন গাছের বৃষ্টি হয়েছে যেহেতু দুদিন আগে, তো গাছের পাতা আস্তে আস্তে এই যে এইভাবে পচে যাচ্ছে। তো এইগুলোর জন্য কি পরিচর্যা নিতে হবে সেইগুলোও কিন্তু আমার চ্যানেলে ডিটেলসে দেওয়া আছে। এবং এইটা একটি নতুন ভ্যারাইটি এনেছি এবং এটা একটি রেয়ার ভ্যারাইটি। তো এইগুলোও 200 টাকা করে আমরা বিক্রি করছি। কলকাতার যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা র্যাপিডো বা ওলা উবেরের মাধ্যমে আপনারা যদি অনেক গাছ নেন সেইগুলোও কিন্তু আমরা সাপ্লাই দিয়ে থাকি। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।